এখন সময় আমি দেখিয়েছিলাম যে আমার তখন একটু প্রবলেম হয়েছিল যার জন্য মাস্কিং হয় নাই সো আজকে দেখি যে মাস্কিং কিভাবে করা হয় এখানে আমি বোল্ড টাইপের ফন্ট দেই আমি এই একটা শেপ অবজেক্ট নেই এখান থেকে জাস্ট আমি একটা গাইডিয়ান কালার দেই পূর্বে গাইডিয়ান টুল যখন আমি দেখিয়েছিলাম ওই ক্লাস আমি দেখিয়েছিলাম যে এই গাইডিয়ান কালার কিভাবে এই টেক্সটের উপর আনবেন আপনার তো জাস্ট এই কালারটা গার্ডেন কালার হবে না তাই না এটা হবে না সো এটা কিভাবে গার্ডেন কালার আনবেন সেটা দেখানোর জন্য আমি আপনাদের যেতে বলেছিলাম উইন্ডোজ পার্ট ফাইন্ডার এরপরে আমি জাস্ট এটা ক্রিয়েট আউটলাইন করে আমি এখানে এটার উপরে এনে জাস্ট এটা সিলেক্ট করে ডিভাইড করে আমি এটা আনগ্রুপ করে এটা ডিলেট করে দিয়েছিলাম এভাবে দেখেছিলাম কিন্তু এভাবে অনেকে করে যে বাট আপনি যেভাবে করেন আপনার কাছে সব কিছু আপনার কাছে এক একজন ডিজাইনার একভাবে করে যার কাছে যে এটা ইজি মনে হয় সো এটা খুব সহজে করা যায় আমি জাস্ট এখানে অবজেক্টটা নিয়ে গ্রাইডেন্ট কালার নিব এরপরে আমি জাস্ট এই জাস্ট এই অবজেক্টটা একেবারে ব্যাকে দিতে হবে অ্যারেঞ্জ সেন্ড ব্যাক ওকে আর এই যে টেক্সটটা এটা ফন্টে অবশ্যই ফন্টে থাকবে দুইটা অবজেক্ট সিলেক্ট করে আপনি রাইট বাটনে ক্লিক করবেন এর উপরে থাকা অবস্থায় এরপরে মেক ক্লিপিং মাস্ক দেখুন এটা কিন্তু আমার ইজিলি বসে গেছে এটা ডবল ক্লিক করবেন এখন আপনি কিন্তু এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন ওকে অলরেডি আপনি যাই লিখবেন না কেন এটার উপর চলে আসবে আপনি বাড়তি লিখতেছেন এটা কিন্তু আর আসতেছে না কারণ এটা আপনি এখানে আপনি রিলিজ ক্লিপিং মাস্ক দিয়ে আপনি এটা আবার বারে দিতে পারেন এরপরে দুইটা সিলেক্ট করে মেক ক্লিপিং মাস্ক ওকে সো আমরা যেটা পার্টফাইন ক্রিয়েট আউটলাইন করে করেছিলাম কিন্তু আর এডিট করার সুযোগ নাই কিন্তু আপনি এভাবে সহজে আপনি এটা এডিট করতে পারবেন এটা গেল একটা টেক্সট ক্লিপিং মাস্ক এরপরে আমি একটা জিনিস দেখাই যে কোন ইমেজ আপনি কিভাবে মাস্কিং করবেন আমরা একটা ইমেজ নিয়ে আসি ফার্স্ট এই যে আমরা একটা ইমেজ নিয়ে আসছি এরপরে ইমেজটা একটু ছোট করলাম এরপরে আমি একটা টেক্সট নিলাম এখানে এটা একটু বড় করব বড় করে আমি দেখি যে ওইটা এভাবে কি হবে আমরা সিলেক্ট দুইটা মেক ক্লিপিং মাস্ক এটা কিন্তু হয়ে গেছে ওকে আবার অনেক সময় কিন্তু এটা হবে না অনেক সময় এটা হবে না তখন আপনি জাস্ট এই টেক্সটে ক্লিক করবেন এখানে অবশ্যই পাট টুলটা ওপেন করে নেবেন অপশনটা এখান থেকে উইন্ডোতে যাবেন এরপরে পাট আপনার এই যে দুইটা করার পরে মেক ক্লিপিং মাস্ক এখানে আপনার যদি ক্লিক করার পরে এটা না হয় এই মাস্কিংটা না হয় তাহলে এই টেক্সটটা সিলেক্ট করে এখানে মেক কম্পাউন্ড শেপ ওকে তারপরে আপনি এখানে মেক ক্লিপিং মাস্কে ক্লিক করলে এটা মাস্কিং হয়ে যাবে যাই হোক এটা গেলো টেক্সটের এখানে আপনি এটা মাস্কিং করার পরে এখানে আপনি এডিট করতে পারবেন জাস্ট এই আপনি এই টুল বাইটা নিবেন টেক্সট এরপরে আপনি এখানে লিখতে পারবেন ওকে দেখুন আপনি যা লিখবেন লিখবেন্লিপিং আপনি এটা বড় করতে পারেন বড় করে আপনি মেক ক্লিপিং মাস্ক সো এটা হচ্ছে একটা আর আপনি যদি কোনো অবজেক্টের সাথে এটা মাস্কিং করতে চান তাহলে আপনি ফার্স্ট এখানে যে একটা অবজেক্ট নিলেন যেমন ধরুন স্টার এখানে ফিল কালার টন করে দেয় এখন এটাও মাস্কিং হয়ে এটা দেখুন এটা কিন্তু মাস্কিং হয়ে গেছে আর এইখানে আমি আপনি যে কোনো শেপ অবজেক্ট নেন কোনো সমস্যা নাই এটা জাস্ট উপরে থাকতে হবে আর আপনার যদি হয় যে এইটা আপনি ব্যাকে চলে গেছে সেন্ট টু ব্যাক এটা আপনি মাস্কিং করেন এটা কিন্তু হবে না এভাবে আসবে সো এভাবে আসলে টেনশনে কিছু নেই জাস্ট এটা কিন্তু আপনি যে অবজেক্টের উপর মাস্কিং করতে যাচ্ছেন এটা ফ্রন্টে থাকবে অলওয়েজ অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্টে থাকবে এটা ওকে এরপরে মেক লিপিং মাস্ক দিলে এটা হয়ে যাবে এখন কথা হচ্ছে যে অনেকগুলো কীভাবে মাস্কিং করে আমরা পলিগুন টুল নিই যেমন একটা সেট করলাম এখানে বসে এলাম এখানে বসে এলাম এখানে বসে এলাম এখানে এইখানে আমি এখন এটা যদি উপরে দেয় এটা সিলেক্ট করলাম মেক ক্লিপিং মাস্ক এটা কিন্তু হবে না অনেকে এইটাই প্রবলেম ফেস করে আমি এতক্ষণ সিঙ্গেল শেপ অবজেক্ট দেখাইছি যে একটা শেপের উপর সহজে এই যে মেক ক্লিপিং মাস্ক আমি কিন্তু একটা সিলেক্ট করছি আমি এই পাশে এটা সিলেক্ট করি আমি কিন্তু এই একটার উপর মাস্কিং করতেছি বাট আমি এখন চাচ্ছি যে সবগুলো উপর আমি একটু ভালো করে শেপটা সাজাই তাহলে ভালো লাগবে মনে করুন এইভাবে আমি অনেকগুলো অবশেপ অবজেক্ট নিয়েছি এখানে অনেকগুলো অবজেক্ট আছে সো আমি চাচ্ছি যে ইমেজের সাথে এটা মাস্কিং করার জন্য ফার্স্ট ইমেজটা নিয়ে আসি লিস্ট্রিটরে এখন এটা আমরা কীভাবে মাস্কিং করবো যে এই ইমেজ সবগুলোর উপরে চলে আসবে মাস্কিং করবো সো এটা আমরা অ্যারেঞ্জ বা এটা সাইডে সরাই এইগুলো সব আগে সিলেক্ট করবো যেতেই সবগুলো অবজেক্টে আমরা এই মাস্কিং করব এই ইমেজটা এখানে আপনি সেম একইভাবে এই পাথ ফাইন্ডার অপশানে যাবেন এই উইন্ডো থেকে পাথ ফাইন্ডার এটা নিয়ে আসবেন এরপরে মেক কম্পাউন্ড শেপ ওকে এটা ক্লিক করবেন এখন এটা আপনি এটা অবশ্যই আমি আপনি যদি এই দুইটা অবজেক্ট সিলেক্ট করার পরে মেক ক্লিপিং মাস দেন তাহলে কিন্তু হবে না এটা অবশ্যই অ্যারেঞ্জ ব্রিং সেন্ট টু ব্যাক যাবে ব্যাকে থাকবে অলওয়েজ এখন এই দুইটা সিলেক্ট করলেন দুইটা সিলেক্ট করার পর মেক ক্লিপিং মাস্ক এই দেখুন হয়ে গেছে ঠিক আছে এখন আমরা এইভাবে তো মাস্কিং দেখলাম এখন দেখা যাক যে আমি আবার বাদে চাচ্ছি হবে যেমন আমি এইগুলো সিলেক্ট করি এগুলো সিলেক্ট এই লাইনটাই যাবে না আবার এখানে সিলেক্ট করব এর ভিতরে দুইটা অবজেক্ট সিলেক্ট করি না ওকে আবার এই দুইটা অবজেক্ট সিলেক্ট করি না। আর সবগুলাই হবে শুধু এই দুইটা আর এই দুইটা অবজেক্ট কিন্তু আমি সিলেক্ট করি না এটা আমি কিভাবে সিলেক্ট করলাম শিফট কিবোর্ডের শিফট প্রেস করে আপনি এগুলা আলাদাভাবে সিলেক্ট করতে পারবেন ওকে সো আমি এগুলা সিলেক্ট করে নিই সিলেক্ট করার পরে এগুলো এগুলো সিলেক্ট করতেছি জাস্ট আপনার এখানে এই যে একটা দুইটা এই চারটা অবজেক্ট আমি সিলেক্ট করে নিই আর এখানে একটা সো এগুলা এখন আমি মেক কম্পাউন্ড শেপ এখন এটা আমি বড় করব অ্যারেন সেন্ট টু ব্যাক এখন দুইটা সিলেক্ট করবে মেক ক্লিপিং মাস্ক এই দেখুন এর ভিতরে এইগুলাই কিন্তু হয় না ও সরি আমি জাস্ট একটাই সিলেক্ট করবেন এই যেগুলো আপনার সিলেক্ট করা ছিল কম্পাউন্ড শেপ করা ছিল সো এগুলাই শুধু সিলেক্ট হবে এখন ব্যাকের এটাও সিলেক্ট করবেন এই দুইটা সিলেক্ট করবেন শিফট প্রেস করে ওকে এখন মেক ক্লিপিং মাস্ক এই দেখুন আমি বাইরে নিয়ে যাই সবগুলো সিলেক্ট করি বাইরে নিয়ে যাই এই দেখুন এই দুইটা আপনি এখানে কিন্তু আপনি এখন কালার চেঞ্জ করতে পারবেন এই যে এখানে আপনার ইচ্ছা মতন এই কালার চেঞ্জ করতে পারবেন কারণ আমি এই দুইটা কিন্তু সিলেক্ট করি না এই যে তিনটা শেপ কিন্তু আমি সিলেক্ট করি না বাকি আমরা মাস্কিং করেছি ওকে সো এই এটাই হচ্ছে কাজ আর মেইনলি আমরা সবসময় যেটা প্রয়োজন হয় যে আমি একটা ফ্লাই ওপেন করি এটা পিক থেকে নামানো সো এখানে দেখুন এটাও কিন্তু রাইট বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি রিলিজ ক্লিপিং মাস্ক সো আমি রিলিজ করি এখন দেখুন আমার এটা এফরে এই যে এটা কিন্তু এই এরিয়া ছিল এই এরিয়া কিন্তু দেখুন আপনার শেপ আছে এই যে শেপ আছে আর এইভাবে তো আপনার ক্লায়েন্টকে দিবেন না কখনোই যেহেতু এটা কিন্তু পারফেক্টলি নাই জাস্ট এটা পাশে থেকে বের হয়ে গেছে বা এখানে দেখুন এখানে আমি একটা যেমন ধরি আমি একটা ডিজাইন করছি এমন এই যে এইখানে আমি একটু যে এখানে একটা ডিজাইন করছে কালারটা আমি এইভাবে এখন এইভাবে আমি আবার মনে করি যে এখানে একটা শেপ আছে আবার মনে করি যে এখানে একটা শেপ আছে আবার মনে করি এখানে একটা শেপ আছে তো এইটা এখন আমি যদি সব এখানে অনেকগুলো টেক্সট আছে এখানে অনেক অবজেক্ট শেপ অবজেক্ট আছে ওকে তো এগুলো আমরা একসাথে মাস্কিং করতে পারি জাস্ট রেক্টেঙ্গেল শেপ নিব। এখানে আমার এটা বড় করব। এবং এই মেন যে সাইজ ডাইমেনশনটা ছিল এটা এখানে রেখে আমরা একেবারে ডাউনে নামব এটা আমি বাড়ি বড় করছি যার জন্য এটা আমি টেনে সরি এটা আমি এখানে ফুল টেনে এ পর্যন্ত দিয়ে দিব ওকে আর এই যে কমপ্লিট এফোর সাইজে আমি এই পেজের সাথে মিলাই নিলাম এখন আমি এই সবগুলো সিলেক্ট করব। আর দেখুন এইটা কিন্তু ফ্রন্টে আছে যে এইটা এই অবজেক্টের উপর জাস্ট এই সবগুলো মাস্কিং হয়ে যাবে ঠিক আছে সো এর জন্য এটা ফ্রন্টে ফ্রন্টেই আমি যেহেতু এখন ড্র করছি সো এটা ফ্রন্টে আছে এখন সবগুলো সিলেক্ট করব মেক ক্লিপিং মাস্ক এই দেখুন দেখছেন এটা কিন্তু আমার এখন এটা আমি ক্লায়েন্টকে প্রিন্ট রেডি ফাইল হিসাবে ইপিএস ফাইল বা পিডিএফ ফাইল এটা আমি রেডি করলে এভাবেই হবে সো এটাই ছিল ক্লিপিং মাস্কের কাজ আর এভাবেই আপনার ফ্লায়ার যদি বাড়তি শেপ এভাবে থাকে বা যে কোনো ডিজাইনে আপনি এভাবে মেক ক্লিপিং মাস্ক করে আপনি এইটু যেটা আপনি জাস্ট একটা ডাইমেনশনের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন ওকে আর আপনি চাচ্ছেন যে জাস্ট আপনার এই মাঝখানে যেমন ধরুন এই যে উপরে এইটুকু আপনার মাস্কিং করবেন আর আর কিছু দরকার নাই এখানে মেক ক্লিপিং মাস্ক এ দেখুন এটার মধ্যে মাস্কিং হয়ে গেছে এই লেখা কিন্তু চলে গেছে আপনি চাচ্ছেন যে এইটুকু হবে জাস্ট এইটুকু আমার ডিজাইন এইটুকুই মাস্কিং করব বা ওইটুকু রাখব এই যে আপনি যেভাবে করবেন এখন ডিজাইনটা ওইভাবে মাস্কিং হয়ে যাবে আপনার ডিজাইন করা হয়ে গেছে তারপরে আপনি এখন এইভাবে আপনি চাচ্ছেন যে এইটুকু হবে